নমস্কার, Piku Regular Diary-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা খুব খুব ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি বানাবো সবার জিভে জল আনার মতো ঝাল ঝাল চিকেন কষা। তো চিকেন কষা বানাতেই প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি চিকেন, যেটাকে ভালো করে ধুয়ে জল জড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি 3টে বড় সাইজের পেঁয়াজ, যেটা কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি 1 টেবিল স্পুন মতো গোটা জিরে, 1 টেবিল স্পুন মতো গোটা ধনে, আর 6 থেকে 7টা লবঙ্গ, 6 থেকে 7টা আমি এলাচ নিয়েছি, দুটো ডালচিনি নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এটাকে আমি একদমই রোস্ট বানাবো না, জাস্ট হালকা 1 মিনিট তাওয়াতে নেড়ে মিক্সারে পেস্ট বানিয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনের মধ্যে 1 টেবিল স্পুন মতো লবণ, 1 টেবিল স্পুন মতো হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন মতো লঙ্কার গুঁড়ো। আর এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো আদা বাটা, 1 টেবিল স্পুন মতো রসুন বাটা দিয়ে এখানে আরও দিয়ে দেবো 1/4 টেবিল স্পুন মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিয়ে দেবো 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চেরা। আর এখানে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। দিয়ে সমস্ত মশলা চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে সমস্ত মশলা চিকেনের সাথে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো আমি 4 টেবিল স্পুন মতো দই। দইটা আবারও মশলা চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে ম্যারিনেট করতে রেখে দেব আমি আধা ঘন্টা মতো। এখন এখানে আমি নিয়ে নিয়েছি 2 পিস আলু, খুব বড় সাইজের আলু নিয়েছি। এখানে আমার 6 পিস মতো আলু লাগবে। এখানে আমার আলুটা কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা কড়াই, যেখানে গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম। এখন গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। গরম হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিলাম আমি 50 গ্রাম মতো সর্ষের তেল আর 50 গ্রাম মতো সাদা তেল। এটা আপনারা পুরোপুরি সাদা তেলে বা পুরোপুরি সর্ষের তেলে করতে পারেন। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম হিটে রেখে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো এরকম নেড়ে চেড়ে আমি লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এখন একই তেলে আমি সমস্ত চিকেনটা ranna করে নেব। এখন একই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি 3টে যে বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম কুচি করে, সেটা দিয়ে দিলাম। এখন এটাকে হাই হিটে রেখে লাল লাল বেরেস্তার মতো করে ভেজে নেব। আর সমস্ত পেঁয়াজ আমি তুলে নেব না, কেন অল্প টাকা পেঁয়াজ রেখে দেব। দিয়ে তেলটাকে সাইড করে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দুটো দালচিনি দিয়ে একটু নেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো আমি যে চিকেনটা আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম, চিকেনটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
1 মিনিট নাড়াচাড়া করার পর এখানের মধ্যে দিয়ে দেবো আমি আলু। আলুটাকে দিয়েও একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো একদম লো হিটে 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে আর একটু ভালো করে কষিয়ে নেব চিকেনটাকে। এখন আবারও ঢাকনা দিয়ে দেবো, আরও 3 মিনিট মিডিয়াম হিটে রেখে এখন কষিয়ে নেব। এটা 1-2 মিনিট পর পর আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব চিকেনটা, কারণ এখানে আমি আলাদা করে জল ইউজ করব না, মশলাতে যেটুকু জল আছে সেটুকুতেই চিকেনটা কষাবো। এখন এর মধ্যে দিয়ে দিলাম কালারের জন্য 1 টেবিল স্পুন মতো কাশ্মীরি মির্চ। এটা আপনারা ম্যারিনেট করার সময় চিকেনের সঙ্গেও দিয়ে দিতে পারেন, আমি পরে দিলাম। এখন যে মশলাটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। ঢাকনা খুলে আবার চিকেনটা ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার চিকেনের উপর দিয়ে তেল উঠে এসছে, অনেকটাই চিকেন আমার কষা হয়ে গেছে। এরকম কষতে কষতে আমি দেখে নেব যে আলু আর চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে কি। নিচ থেকে যাতে ধরে না যায় সেই জন্য বারবার নাড়িয়ে চিকেনটা কষা করে নিতে হবে। এখন চিকেনটা আমার প্রায় কষা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো বেরেস্তাগুলো, যে পেঁয়াজ বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আমার আলু আর চিকেন সব প্রায় সেদ্ধ হয়ে গেছে আর মশলাও অনেকটা শুকিয়ে এসছে। এখন আমার চিকেনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে টেস্টের জন্য দিয়ে দিলাম সামান্য গরম মশলা। এখন 1 মিনিট জাস্ট এদিক ওদিক নাড়িয়ে নামিয়ে নেবো। এখন আমার চিকেন কষা পুরোপুরি রেডি। তো দেখলেন তো কত কম উপকরণ দিয়ে টেস্টি টেস্টি ঝাল ঝাল চিকেন কষা বানিয়ে ফেললাম। কালারটাও খুব সুন্দর এসছে। তো দেরি না করে এখনই বাড়িতে বানিয়ে ফেলুন আর গরম গরম রুটি, পরোটা বা ফ্রাইড রাইসের সাথে সার্ভ করুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। ফিরে আসি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।